আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। তেরোতম অধ্যায়ে সসীম ধারার এটি এগারোতম পার্ট, যেখানে থাকছে দুইশত পঁয়ষট্টি পৃষ্ঠার পঁচিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান এবং এটি অনুশীলনী তেরো পয়েন্ট দুইয়ের শেষ প্রশ্নের সমাধান। আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নেই। দুপুর একটা পনেরো মিনিটে একজন এসএসসি পরীক্ষার ফলাফল জানতে পারল। একটা বিশ মিনিটে জানল আটজন, একটা পঁচিশ মিনিটে জানল সাতাশ জন। এভাবে ফলাফল ছড়িয়ে পড়ল। সামনে অনেকের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। সবার জন্য শুভকামনা রইল। তোমরা যতটুকু পরীক্ষা দিয়েছো আশা করি তার চেয়ে ভালো রেজাল্টই অর্জন করবে। তো এখান থেকে আমাদের যে তিনটি প্রশ্নের উত্তর করতে বলেছে, প্রথম প্রশ্নটি আমরা দেখে নেই। উদ্দীপকের আলোকে প্যাটার্ন দুটি লিখো। এখানে দুটি প্যাটার্ন রয়েছে, একটা হচ্ছে সময়ের প্যাটার্ন আর একটা হচ্ছে রেজাল্ট জানতে পারা পরীক্ষার্থীদের বা রেজাল্ট জানতে পারা লোকজনের প্যাটার্ন। এই দুটি প্যাটার্ন আমরা লিখব। তো সমাধান শুরু করছি। প্রথম ক্ষেত্রে সময়ের প্যাটার্নটি হবে। এক্ষেত্রে সময়ের প্যাটার্ন লক্ষ্য করো, প্রথম ফলাফল প্রকাশ হলো একটা পনেরো মিনিটে, তারপরে আমরা আর একটা ফলাফল দেখতে পাচ্ছি একটা বিশ মিনিটে, আবারও একটা সময় দেখতে পাচ্ছি একটা পঁচিশ মিনিট। এটাই মূলত সময়ের প্যাটার্নটা। তো এখানে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, প্রতিবার কিন্তু পাঁচ মিনিট পর পরের যে সময় সেটাই দেওয়া আছে। তো আমরা এটা এইভাবে লিখতে পারি। প্রথম ক্ষেত্রে সময়ের প্যাটার্নটি হবে একটা পনেরো মিনিট। প্যাটার্ন বলছে, ধারা বলে নাই, ধারা বললে আমরা মাঝখানে যোগ চিহ্ন দিয়ে নিতাম। একটা পনেরো মিনিট, একটা বিশ মিনিট, একটা পঁচিশ মিনিট। কেউ যদি মাঝখান দিয়ে যোগ চিহ্ন ব্যবহার করো তারপরেও কিন্তু তার ভুল যাবে না। দ্বিতীয় প্যাটার্ন হচ্ছে যারা রেজাল্ট জানতে পারল এরূপ লোকজনের সংখ্যা বা মানুষের সংখ্যা বা শিক্ষার্থীর সংখ্যা আমরা লিখতে পারি। প্রথম যখন রেজাল্ট প্রকাশিত হলো তখন রেজাল্ট জানলো হচ্ছে একজন, তারপরে জানলো আটজন, তারপরে হচ্ছে সাতাশ জন। আমরা এটা লিখব। দ্বিতীয় ক্ষেত্রে শিক্ষার্থীদের প্যাটার্নটি হবে, এখানে ধরেই নিলাম যে রেজাল্ট দিয়েছে শুধু শিক্ষার্থীরাই দেখলো। অনেক সময় শিক্ষার্থীদের যে শুভাকাঙ্ক্ষী গার্ডিয়ান বা বড় ভাই বোন তারাও কিন্তু রেজাল্ট দেখে থাকে। তো এখানে চাইলে তোমরা শিক্ষার্থীর পরিবর্তে রেজাল্ট জানতে পারা লোকজনের প্যাটার্ন এটাও লিখতে পারো। তো এক্ষেত্রে আমরা প্যাটার্নটা লিখব হচ্ছে এক কমা আট কমা সাতাশ। এটাই ক নাম্বারের উত্তর। এখানে আর বাড়তি কোনো কিছু করার দরকার হবে না। খ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। ঠিক দুইটা দশ মিনিটে কতজন এবং দুইটা দশ মিনিট পর্যন্ত কতজন ফলাফল জানতে পারবে? ঠিক দুইটা দশ মিনিটে আবার দুইটা দশ মিনিট পর্যন্ত, মানে প্রথম থেকে শুরু করে দুইটা দশ মিনিট পর্যন্ত, এটা দ্বারা বোঝানো হচ্ছে সমষ্টি, যে একটা পনেরো থেকে যখন রেজাল্ট পাবলিশড হলো তখন থেকে দুইটা দশ মিনিট পর্যন্ত কতজন রেজাল্ট জানতে পারবে, আর এটা দুইটা দশ মিনিটের সময় কতজন জানবে, মানে ওই মুহূর্তে কতজন জানবে। তো দুটি প্রশ্নের উত্তর করতে হবে মূলত খ নাম্বারেও। তো এখানে মূলত সময় দেওয়া আছে আর উত্তরে বলছে হচ্ছে ফলাফল জানতে পারবে। তো এই সময় থেকে আমাদের বের করতে হবে দুইটা দশ মিনিট পর্যন্ত মূলত কতগুলো পদের সৃষ্টি হয়, সময়ের যে পদগুলো পাঁচ মিনিট অন্তর অন্তর এভাবে কতগুলো পদের সৃষ্টি হবে, সেইখান থেকে আমাদের মূলত ফলাফল জানতে পারবে কয়জন সেটা বের করতে হবে। তো সমাধান শুরু করছি। এই অঙ্কটা আমি একটু মোটামুটি বড় নিয়মেই করে দেব। বড় নিয়ম হলেও আমরা যে পূর্বের টিউটোরিয়ালগুলোতে যে ধারার অঙ্কগুলো করেছি, সমান্তর ধারা হোক বা গুণোত্তর ধারা হোক, সেই নিয়মেই আমি করে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমরা যে দুটি প্যাটার্ন পেয়েছিলাম সেই প্যাটার্ন থেকে ধারা তৈরি করে নেব। সময়ের ধারাটি হবে, ধারার ক্ষেত্রে আমরা শুধু মাঝখান দিয়ে যোগ চিহ্ন বসিয়ে দিলাম এনতম পদ পর্যন্ত। তো এখানে এনতম পদের মান কত? এনতম পদ মানে শেষ পদ এখানে হচ্ছে দুইটা দশ মিনিট। এই দুইটা দশ মিনিট পর্যন্ত কতগুলো পদ হয়, এটা আমাদের প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। ধারা অনুযায়ী আমরা দুইটা দশ মিনিট পর্যন্ত কততম পদ হবে এটা আমরা নির্ণয় করব। তো এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, প্রতিটা পদের মধ্যে আমরা পাঁচ মিনিট করে পার্থক্য দেখতে পাচ্ছি। তো এটা আমার একটা সমান্তর ধারা। ধারাটির প্রথম পদের সমান একটা পনেরো মিনিট, তারপর সাধারণ অন্তর ডি সমান পরেরটার থেকে আগেরটা বিয়োগ দেব। একটা পনেরো মিনিট বিশ মিনিট থেকে একটা পনেরো মিনিট বাদ দিলে আমরা পাবো হচ্ছে পাঁচ মিনিট। এটাই হচ্ছে আমাদের সাধারণ অন্তর। এখন দুইটা দশ মিনিট, এটা কততম পদ এটা আমরা জানি না, এটা আমরা ধরে নেব। ধরি ধারাটির এনতম পদ দুইটা দশ মিনিট। এখন এদিকে আমরা এনতম পদের সূত্র লিখি, A plus N minus one into D সমান হচ্ছে দুইটা দশ মিনিট। এখানে এই যে দুইটা দশ মিনিট বিশ মিনিট এই বাংলা লেখাগুলোর জন্য অঙ্কটা কিন্তু জটিল মনে হতে পারে, কিন্তু একটু বড় হবে, কিন্তু অঙ্ক একদম সহজ। এখান থেকে আমরা এ এবং ডির মান বসিয়ে দিই পরের লাইনে। এর মান হচ্ছে একটা পনেরো মিনিট, ডির মান হচ্ছে পাঁচ মিনিট, আর এদিকে সমানের পর দুইটা দশ মিনিট। একটা পনেরো মিনিট এইদিকে যোগ অবস্থায়, তো সমানের অপর পাশে পাঠিয়ে দিই, অপর পাশে গেলে হচ্ছে বিয়োগ হবে, তো এখানে বিয়োগ হলো একটা পনেরো মিনিট। তারপর এদিকে কোনো পরিবর্তন হবে না। এখানে একটু বিষয় আছে, খেয়াল করো, দুইটা দশ মিনিট থেকে একটা পনেরো মিনিট যদি বাদ দিই তাহলে কয় মিনিট বা কত ঘন্টা থাকবে? দুইটা দুইটার থেকে যদি একটা বাদ দিই তাহলে এখানে এক ঘন্টা থাকে আর এখানে দশ মিনিট, তাহলে এক ঘন্টাতে হচ্ছে ষাট মিনিট আর দশ মিনিট মানে সত্তর মিনিট। সত্তর মিনিট থেকে এই পনেরো মিনিট বাদ দিতে হবে। সত্তর মিনিট থেকে পনেরো মিনিট বাদ দিলে আমরা পাবো পঞ্চান্ন মিনিট, সরি এখানে আগে আমরা মিনিটেই রূপান্তর করে নিলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। দেখো দুই ঘন্টাতে হয় হচ্ছে একশো বিশ মিনিট, মানে ষাট মিনিটে এক ঘন্টা। তাহলে দুই ঘন্টাতে দুইটা যেহেতু, তার মানে হচ্ছে দুই ঘন্টা ধরে নিলাম। দুই ঘন্টাতে হচ্ছে একশো বিশ আর এখানে দশ মিনিট, তার মানে হচ্ছে ওই সময়টাতে ওই যে দুইটা দশ মিনিট, ওই সময়টাকে যদি আমরা মিনিটে রূপান্তর করি, এটা দ্বারা বোঝানো হয় হচ্ছে একশো তিরিশ মিনিটের অবস্থা। আর এখানে একটা পনেরো মিনিট, এটাকে আমরা মিনিটে কনভার্ট করলে আমরা পাই হচ্ছে পঁচাত্তর মিনিট। তারপর এখানে যদি আমরা বিয়োগ দিই, বিয়োগ দিলে পাই হচ্ছে পঞ্চান্ন মিনিট। তোমরা মাঝের লাইনটা না করলেও চলবে, আমি যেভাবে প্রথমে বললাম যে দুইটার থেকে এক ঘন্টা বাদ দিলে থাকে হচ্ছে এক ঘন্টা, মানে ষাট মিনিট, ষাট আর এই দশ সত্তর, সত্তর থেকে পনেরো বাদ দিলে পঞ্চান্ন মিনিট। এখানে পাঁচ মিনিট গুণাকারে সমানের অপর পাশে গেলে ভাগ হবে, পঞ্চান্ন মিনিটকে ভাগ দিলাম হচ্ছে পাঁচ মিনিট দ্বারা, অর্থাৎ এখানে মিনিটের সাথে মিনিট ভাগ, আবার পঞ্চান্নকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দিই সেক্ষেত্রে আমরা এন মাইনাস ওয়ান সমান পাই হচ্ছে ইলেভেন, অর্থাৎ পঞ্চান্নকে পাঁচ দ্বারা ভাগ। তারপর দেখো ওয়ান আছে এদিকে হচ্ছে মাইনাস, অপর পাশে গেলে প্লাস হবে, তো এখানে এগারোর সাথে যদি এক যোগ দিই আমরা পাই হচ্ছে বারো। এটাই হচ্ছে আমাদের পদসংখ্যা, অর্থাৎ দুইটা দশ মিনিট পর্যন্ত সময়ের যে ধারাটা হবে এই দুইটা দশ মিনিট পর্যন্ত বারোটা পদের সৃষ্টি করবে। তো এখন একটা বিষয়, আমরা সময়ের যে প্রথম পদ সেখানে পেয়েছিলাম রেজাল্ট পাই হচ্ছে একজন, দ্বিতীয় পদ সেখানে রেজাল্ট পাই হচ্ছে আটজন, তৃতীয় পদে রেজাল্ট পেয়েছিল হচ্ছে সাতাশ জন। তো এখন বারোতম পদে গিয়ে কয়জন রেজাল্ট জানবে এটা আমরা বের করব। আবার রেজাল্ট জানতে পারে শিক্ষার্থীদের ধারাটি হবে, এখানে ধারাটা লিখে নিলাম এক যোগ আট যোগ সাতাশ ডট ডট টেনতম পদ পর্যন্ত। তো এখানে যে সংখ্যাগুলো আছে এগুলোকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে আমরা এইভাবে লিখতে পারি সমান চিহ্ন দিয়ে one cube plus two cube plus three cube, অর্থাৎ আটকে ভেঙে দুইয়ের উপর কিউব, সাতাশকে ভেঙে তিনের উপর কিউব। তো এখানে আমরা এন তম পদকে ভেঙে এন এর উপর কিউব পাবো, এটা সুনিশ্চিত। তো এখানে আমরা একটা ধারা পেলাম, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার ঘন। প্রথম পদে ওয়ান কিউব, দ্বিতীয় পদে দুইয়ের উপরে কিউব, তৃতীয় পদে তিনের কিউব, তো এইভাবে এনতম পদে এন কিউব। তো এখানে আমাদের এন এর মান হচ্ছে বারো, অর্থাৎ আমরা লিখতে পারি অতএব ধারাটির বারোতম পদ বারোর উপরে কিউব হবে, আর বারোকে কিউব করলে বা ঘন করলে আমরা পাই সতেরোশো আঠাশ। তার মানে ঠিক দুইটা দশ মিনিটে রেজাল্ট জানতে পারবে সতেরোশো আঠাশ জন। এখন শুরু থেকে প্রথম থেকে এই দুপুর দুইটা দশ মিনিট পর্যন্ত মোট কতজন রেজাল্ট জানবে তার জন্য আমাদের সমষ্টি নির্ণয় করতে হবে। আবার দ্বিতীয় ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি, তার মানে এই প্রথম থেকে বারোতম পদ পর্যন্ত যোগ করব। যেহেতু এখানে আছে হচ্ছে স্বাভাবিক সংখ্যার ঘন, তো আমরা এখানে স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র লিখব। বারোটি পদ আছে, বারো ইন্টু বারো যোগ এক ভাগ হচ্ছে দুই। বারোকে দুই দ্বারা ভাগ দিলে আমরা ছয় পাবো, এখানে ছয় আর এখানে বারো আর একে হচ্ছে তেরো।
ছয় আর তেরো গুণন দিলে আটাত্তর, তার উপরে হচ্ছে স্কোয়ার, আটাত্তরকে বর্গ করলে আমরা পাই হচ্ছে ছয় হাজার চুরাশি। এটাই আমাদের দুটি উত্তর। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের কাছে একটু বড় মনে হতে পারে, যেখানে মিনিট মিনিট ঘন্টা এই সময়গুলোর জন্য বা এই বাংলা লেখার জন্য একটু বড় হয়েছে, কিন্তু আমি চেষ্টা করেছি পূর্বের যে নিয়মে অঙ্কগুলো সমাধান করে দিয়েছিলাম সেই নিয়মেই এটার সমাধান সম্পূর্ণ করতে। আমরা এখন গ নং প্রশ্নের সমাধানে চলে যাব। তার পূর্বে জানতে চাচ্ছি তুমি কত সালে এসএসসি পরীক্ষা দিবা এবং কোন স্কুলে পড়াশোনা করছো, কমেন্টে দ্রুত শেয়ার করতে পারো। পরের প্রশ্ন, কয়টার সময় একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুইশো পঁচিশ জন ফলাফল জানতে পারবে? কয়টার সময়? তো এখানে আছে হচ্ছে রেজাল্ট জানতে পারা লোকজনের সংখ্যা, আর বের করতে বলছে হচ্ছে সময়। তার মানে দ্বিতীয় ধারা থেকে এখানে আমরা কয়টার সময় এন এর মান বের করব, আর ওই এন এর মান অনুযায়ী আমরা প্রথম ধারা থেকে ওই এনতম পদের মান নির্ণয় করব। তো শুরু করছি সমাধান। এখানে মূলত আমাদের দরকার হচ্ছে এন এর মান। মনে করি দ্বিতীয় ধারাটির প্রথম পদ প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, যেহেতু এখানে ফলাফল জানতে পারা লোকজনের সংখ্যা, তার মানে এটা দ্বিতীয় ধারার মান, আর দ্বিতীয় ধারাটির যোগফল দেওয়া আছে, আর কয়টি পদের যোগফল সেটা আমরা জানি না, এন সংখ্যক পদের সমষ্টি ধরে নিলাম। তোমাদের মনে থাকার কথা, দ্বিতীয় ধারাতে আমরা যেটি ধারা পেয়েছিলাম one cube two cube three cube, অর্থাৎ সেটি ছিল একটি স্বাভাবিক সংখ্যার ঘনের ধারা। তো সেক্ষেত্রে আমরা এখানে এন সংখ্যক পদের ঘনের সমষ্টির সূত্র লিখব। প্রশ্ন মতে N into N plus one ভাগ টু সমান হচ্ছে এই মানটা। এই পাশে যেহেতু ধারাটা আছে হচ্ছে স্বাভাবিক সংখ্যার ঘন, আর এটা একদিকে ঘনের সমষ্টির সূত্র লিখলাম, অপর পাশে তার মান লিখলাম। এখন স্কোয়ার আছে, স্কোয়ার যদি আমরা সমানের অপর পাশে পাঠাই তাহলে ভাগ হবে, আর এদিকে আগে গুণন করি, এন এর সাথে এন গুণন দিলে এন স্কোয়ার, এন এর সাথে ওয়ান গুণন দিলে ওয়ান, ভাগ হচ্ছে টু, আর স্কোয়ার অপর পাশে গিয়ে রুট হয়ে গেল। এখানে রুট তোমরা অবশ্যই পুরাটুকুর উপর দিয়ে নিবা। তারপর এদিকে এন স্কোয়ার প্লাস এন ঠিক থাকবে, আর এদিকে একষট্টি লক্ষ পঁচাত্তর হাজার দুশো পঁচিশকে যদি আমরা রুট করি বা বর্গমূল করি পাই হচ্ছে চব্বিশশো পঁচাশি, আর এদিকে দুই ছিল ভাগ, অপর পাশে গিয়ে গুণন হবে। তারপর এদিকে যদি আমরা গুণন করি, গুণন দিলে যে মান পাই চার হাজার নয়শো সত্তর। এখন এটা আছে এদিকে যোগ, সমানের অপর পাশে নিয়ে এসে আমরা বিয়োগ দিয়ে দিলাম, আর এই পাশে থাকে হচ্ছে জিরো। এখানে উৎপাদক করতে হবে, গুণন করে মিলাইতে হবে চার হাজার নয়শো সত্তর বিয়োগ করে এক। এক্ষেত্রে আমরা এনকে ভেঙে দুটো অংশে লিখতে পারি, seventy one N minus seventy N, অর্থাৎ একাত্তর এন থেকে যদি সত্তরটা এন বাদ দেওয়া যায় একটা এন থাকবে, আর একাত্তর আর সত্তর গুণন দিলে আমরা এই মানটা পাবো, অর্থাৎ মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক।
এখন আমরা এন কমন নিই, এন কমন নিলে এদিকে থাকবে হচ্ছে এন প্লাস সেভেন্টিন, আর এখানে সেভেন্টি ওয়ান, দুঃখিত, এন কমন নিলে থাকবে হচ্ছে এন প্লাস সেভেন্টি ওয়ান, অর্থাৎ এন প্লাস একাত্তর, আর এদিকে মাইনাস সত্তর কমন নিলে এদিকে আমরা পাবো হচ্ছে এন প্লাস একাত্তর সমান হচ্ছে জিরো। বা এখন আমরা এন প্লাস একাত্তর কমন নিলাম, তাহলে অবশিষ্ট থাকবে এন মাইনাস সত্তর সমান হচ্ছে জিরো। এখানে দুইটা রাশি সমানই জিরো, আমরা একটা একটা করে লিখি, বা এন প্লাস একাত্তর সমান জিরো, অতএব এন সমান হচ্ছে মাইনাস একাত্তর। এন এর মান এনতে পদসংখ্যা, এক্ষেত্রে পদসংখ্যা কখনো ঋণাত্মক বা ভগ্নাংশ হতে পারবে না, এজন্য এই মানটা অগ্রহণযোগ্য। এদিকে আমরা আর একটা মান আছে সেটা দিয়ে এন এর মান নির্ণয় করি, বা এন মাইনাস সত্তর সমান হচ্ছে জিরো, অতএব এন সমান হচ্ছে সত্তর। তার মানে এখানে সময়ের যে ধারাটা হবে সেখানে মোট সত্তরটা পদ থাকবে। আমরা এখন ওই সময়ের সত্তরতম পদ নির্ণয় করব। প্রথম ধারাটির সত্তরতম পদ, এখানে বয়শূন্য র দিবা, বয়বিন্দু র, প্রথম ধারাটির সত্তরতম পদ সমান, তো এখানে আমরা এর মান বসালাম, সত্তর থেকে একবার দিলে উনসত্তর, আর ডির মান হচ্ছে পাঁচ। তারপর এদিকে যা আছে তাই উনসত্তর আর পাঁচ গুণন দিলে তিনশো পঁয়তাল্লিশ মিনিট। এখানে আমরা মিনিট দেখতে পাচ্ছি, তিনশো পঁয়তাল্লিশ মিনিটকে ঘন্টাতে রূপান্তর করলে আমরা পাই পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তিনশো মিনিটে হচ্ছে পাঁচ ঘন্টা আর পঁয়তাল্লিশ মিনিট থাকে। এখন যোগ করো, একটা মানে এক ঘন্টার সাথে পাঁচ ঘন্টা, আর একটার সাথে যদি আরও পাঁচ ঘন্টা যোগ দিই তাহলে হবে হচ্ছে ছয়টা, আর পঁয়তাল্লিশ মিনিট আর এই পনেরো মিনিট যোগ দিলে আরও এক ঘন্টা, তার মানে সাতটা। অর্থাৎ সাতটার সময় এতজন রেজাল্ট জানতে পারবে। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে সসীম ধারার আমাদের যে কয়েকটা প্রশ্ন ছিল অনুশীলনীর সবগুলো প্রশ্নের সমাধান হয়ে গেল। আশা করি এই অঙ্কগুলো ভালোভাবে আয়ত্তে রাখলে তোমরা ইনশাল্লাহ পরীক্ষাতে ভালো কিছু ফলাফল পেতে পারবা। বিদায় নিচ্ছি তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। আর ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।